সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। যারা আমাকে ফলো করেন তাদের, যারা কিন্তু চেনে না তাদের জন্য আমার পরিচয়। আমি ডক্টর আব্দুল্লাহ সাদ, বর্তমানে যুক্তরাষ্ট্রে আছি। এখানকার ইন্ডাস্ট্রিতে ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমি দুই হাজার তেইশ সালে ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিংয়ের উপরে পিএইচডি সম্পন্ন করি পার্ডু ইউনিভার্সিটি থেকে, এবং এর আগে যুক্তরাষ্ট্রেরই ইউনিভার্সিটি অফ টলিডো থেকে দুই হাজার বিশ সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স কমপ্লিট করি। আর এর পূর্বে আমি দুই হাজার সতেরো সালে Bangladesh এর প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে বা বুয়েট থেকে নেভাল আর্কিটেকচারের উপরে ব্যাচেলার্স কমপ্লিট করি। সো প্রশ্ন থাকে যে হু are you? So আমি আমার পরিচয়টা দিয়ে নিলাম। তো আমি সাধারণত আমার এই Doctoral Vlog চ্যানেলে আমার আমেরিকার লাইফ বা এই জার্নি নিয়ে বিভিন্ন সময় ভিডিও দিয়ে থাকি। অ্যান্ড কিন্তু রিসেন্টলি দেশে কোটা আন্দোলন থেকে শুরু করে যে গণ অভ্যুত্থান হয়ে গেল সেটা তো ইগনোর করার মতো কোনো ঘটনা না। তো আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, আমার নিজস্ব পার্সপেক্টিভ শেয়ার করার চেষ্টা করেছি, এবং আপনারা যারা দেখেছেন, যারা সকল ভিউয়ার্সদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সো আমি এটা বলতে চাচ্ছি যে যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নিয়েছেন, যারা দায়িত্ব নিতে এই দেশের ক্রান্তিলগ্নে যারা দায়িত্ব নিতে সম্মতি জানিয়েছেন, তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে Bangladesh এখন খুবই একটি ক্রিটিক্যাল টাইম পার করতেছে। সো এই ক্রিটিক্যাল টাইমে Bangladesh এর যারা লিড দিবেন তারা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে এবং তাদের প্রত্যেকটা স্টেপ Bangladesh এর পুনর্গঠনের দিকে, Bangladesh এর পুনর্গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। যারা আজকের সরকারে আছেন, ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে অন্যান্য যারা শিক্ষাবিদ, কূটনীতিক, গভর্নর, অর্থনীতিবিদ যারাই আছেন, তারা কিন্তু প্রত্যেকেই যোগ্য ব্যক্তি এবং এটা বলার অপেক্ষা রাখে না। তো যারাই এই সরকার, যারা এই সরকারের রূপরেখা তৈরি করেছেন, যারা এই সরকারের সদস্যদেরকে যারা ইনভাইট করেছেন, তারা খুব ভালো একটি কাজ করেছেন, ভালো রিসার্চে পরিচয় দিয়েছেন। ডক্টর আসিফ নজরুল স্যারকে নিয়ে একটা কথা বলবো যে উনি ওনার যে টকশোগুলো যখন শুনতাম এবং ওনার লেখা বই যখন পড়তাম, তো তার থেকে আমি যেটা বুঝেছি যে উনি Bangladesh এর মানুষকে বুঝেন, Bangladesh এর মানুষের পালসটাকে বুঝেন। সো তার মতো একজন মানুষের উপদেষ্টা হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিনি জানেন যে কোথায় কোথায় সংস্কার লাগবে। তিনি সাধারণ মানুষকে বুঝতে শিখেছেন। অন্যান্য সময় যেটা হয় যে এই যে বুদ্ধিজীবীরা থাকে বা তারা যখন সমাজের উঁচু পর্যায়ে চলে যায়, তারা কিন্তু সমাজের নিচু পর্যায়ে বা সমাজের গ্রাসরুট লেভেলে যারা থাকে তাদেরকে ভুলে যায়, তাদের কথা বুঝতে পারে না, তাদেরকে চিনতে পারে না।
ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে অন্যান্য যারাই আজকে সরকারে এসেছেন তারা মানুষকে বুঝতে পারবেন, মানুষের চাহিদাটা ধরতে পারবেন এবং নতুন Bangladesh বিনির্মাণে ও ভূমিকা রাখতে পারবেন, এটাই দৃঢ় বিশ্বাস। যেই দুজন ছাত্র জনতার যারা প্রতিনিধি যারা আজকের সরকারে এসেছেন তারা কিন্তু এটা আদায় করে নিয়েছেন, তারা কিন্তু এটা অর্জন করে নিয়েছেন। নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ তারা দুজনই খুবই যোগ্য ব্যক্তি, কারণ আমি দেখেছি যে তারা দুজনই কিন্তু পলিটিক্স করতেন, তাদের নিজস্ব পলিটিক্যাল পার্টি ছিল এবং তারা একটি স্ট্রং একটি আন্দোলনকে খুবই দক্ষতার সাথে নেতৃত্ব দিয়েছেন। এই নেতৃত্ব দেওয়ার যার গুণ আছে তার কিন্তু দেশ চালানোরও গুণ থাকবে। আমি খুবই খুশি যে ছাত্রদের মধ্য থেকে, ছাত্র জনতার মধ্য থেকে Bangladesh এ এখন সরকারের প্রতিনিধিত্ব আছে। এটা কিন্তু আগে কখনো হয়নি। আগে যেটা হয়েছে যে ওই দলীয় সন্তান, দলের নেতারই সন্তান হয়তো কোনো একভাবে নির্বাচন করে বা না করে ক্ষমতায় চলে এসছে, মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছে এবং তাকেই তরুণ প্রতিনিধি বলে তখন স্বীকার বা ইয়া করা হতো, অ্যাপ্লড করা হতো। কিন্তু ব্যাপারটা এখানে কিন্তু তা না। এখানে তারা কিন্তু তা এই আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম তারা তাদের নিজস্ব তাদের অবস্থানটাকে তারা আদায় করে নিয়েছেন, অর্জন করে নিয়েছেন। তো Bangladesh এর মানুষের মধ্যে অনেকেরই সন্দেহ যে এই ছাত্ররা যারা আজকে সরকারে গেল তারা কি পারবে আসলে সরকারকে সরকারে, কিন্তু তাদের তো কোনো অভিজ্ঞতা নাই। সরকারের চালানোর যে অভিজ্ঞতা সেটা তো আমলারা আছেই, আমলারাই তো এগুলো কন্ট্রোল করবে। কিন্তু এই ছাত্ররা কিন্তু ছাত্র জনতার প্রতিনিধি হিসাবে আজকে সরকারে আসে। ছাত্র জনতার প্রতিনিধি যদি না থাকতো তাহলে ছাত্র জনতার কথা শোনার মতো কেউ থাকতো না, আবারও সেই একই সমস্যায় পড়তে হতো। একটা জিনিস যেটা লক্ষ্য করলাম যে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার যারা ইউটিউবার আছে এবং যারা অ্যানালিস্ট আছে, নিউজ চ্যানেলগুলো আছে, নিউজ আউটলেট আছে, সবগুলোতে কিন্তু এই Bangladesh এর আন্দোলনটাকে ডিলেজিটিমাইজ করার জন্য সর্বরকম প্রচেষ্টা চালানো হচ্ছে এবং বিভিন্ন রকম স্মিয়ার ক্যাম্পেইন চালানো হচ্ছে। একটি প্রচলিত স্মিয়ার ক্যাম্পেইন হচ্ছে যে Bangladesh এ মাইনরিটির উপরে অনেক নির্যাতন হচ্ছে এবং অনেক নিপীড়ন হচ্ছে। টু সাম এক্সটেন্ট কিছু কিছু ঘটনা ঘটেছে, কিছু কিছু জায়গায় দুর্বৃত্তরা মাইনরিটি কমিউনিটির উপরে হামলা করেছে, যেটা খুবই নিন্দা নিন্দনীয় একটি ব্যাপার। এটা যে হচ্ছে না তা নয়, কিন্তু কারা করতেছে that's the important question, এবং কেন করতেছে।
সো এই এই জিনিসটাকে কেন্দ্র করে ভারতে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে, কিন্তু আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে তাদের সাজানো পুতুল শেখ হাসিনা যে ক্ষমতা থেকে চলে গেল, সেটা কিন্তু তাদের সহ্য হচ্ছে না। কারণ তাদের এর মাধ্যমে শেখ হাসিনাকে Bangladesh এর মসনদে বসানোর মাধ্যমে তাদের বিরাট একটা এজেন্ডা ছিল এবং তাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন হওয়ার পরে এই এজেন্ডা যেহেতু বাস্তবায়িত হতে হচ্ছে না, এইটাই তাদের রাগের কারণ, গাত্রদাহের কারণ। এবং এজন্য তারা জয়কে আনার চেষ্টা করতেছে তাদের টিভি চ্যানেলে। হাসিন হাসিনাকে তো পারছে না, বাট জয়ের মাধ্যমেই, আর অন্য কাউকে তো তারা রিচ আউট করতে পারতেছে না, কারণ সবাই এখন গর্তে ঢুকে আছে। তারা যদি সৎই হতো, তারা যদি ভালো মানুষ হতো, তাহলে তো তাদের গর্তে ঢুকে থাকা লাগতো না, তাহলে তো তারা বের হয়ে এসে তাদের কথাটা বলতো, তাদের সাইড অফ স্টোরি বলতো। তাদের তো সাইডে কোনো স্টোরি নেই, তারা তো নির্যাত নির্যাতনকারী। সো তাদের যেটা হওয়ার কথা সেটাই হয়েছে। ভারত আজকে তাকে আশ্রয় দিয়েছে শেখ হাসিনাকে, কিন্তু সে যখন ইউএসএতে যেতে যাচ্ছে বা ইউকেতে যেতে যাচ্ছে, সব জায়গা থেকে সে কিন্তু রিজেক্টেড হচ্ছে। এটাই হয় একটা স্বৈরশাসকের কপালে, এটাই জুটে। আজকে সে সব জায়গা থেকে প্রত্যাখ্যাত। আর যাকে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই শেখ হাসিনা যে অপমান করে কারা সাজা দিয়ে দেশ থেকে যখন বের করে দিছে, সেই লোকটা কিন্তু আবার দেশের নেতা হয়ে ফেরত আসছে। যে কে যে কখন রাজা হয় আর কে যে কখন সিংহাসন হারায় বলা যায় না। অনেকেই একটা জিনিস নিয়ে খুবই সোশ্যাল মিডিয়াতে খুবই ঝড় তুলছে, সেটা হচ্ছে যে এমন স্বাধীনতা চাইনি যেখানে শেখ মুজিবুর রহমানের মূর্তিকে ভেঙে ফেলা হয়। এগুলো আসলে কি বলবো, মানে এনারা দেখা গেছে যে পুরো কোটা আন্দোলনের সময় কোনো কথা বলে নাই, কিন্তু যেই শেখ হাসিনার শেখ মুজিবুর রহমানের মূর্তিটার উপরে কোনোভাবে ভ্যান্ডালাইজ করা হলো বা অ্যাটাক করা হলো, তখনই তারা গর্ত থেকে বের হয়ে এসে এমন স্বাধীনতা তো চাইনি, আগের স্বাধীনতার পক্ষে ছিলাম। এগুলো হচ্ছে দালাল। দালালরা হচ্ছে এগুলো বলে ফেসবুকে ঝড় তুলে একটা আন্দোলনকে ডিলেজিটিমাইজ করার চেষ্টা করতেছে এবং বিপথ বিপথে নিয়ে যেতে যাচ্ছে। আর মানুষ বা কেন গণভবন থেকে শুরু করে এই যে বত্রিশ নম্বরের বাড়ি, তারপরে হচ্ছে শেখ মুজিবুর রহমানের মুরাল থেকে শুরু করে তার মূর্তিগুলোকে ভ্যান্ডালাইজ করতেছে, এটার একটা আমার একটা থিওরি আছে, যেটা হচ্ছে যে Bangladesh এর যে সাধারণ মানুষ তারা কিন্তু শেখ মুজিবুর রহমানের থেকে ভালো কিছু পায় নাই, at least in the last sixteen years. Sheikh Mujibur রহমানের নামে কিন্তু বিভিন্ন রকমভাবে দমন পীড়ন চালানো হতো, শেখ মুজিবুর রহমানের নাম জোর করে গলা দিয়ে খাইয়ে দেওয়া হতো, শেখ মুজিবুর রহমানের নামে চাঁদাবাজি করা হতো। তো যেই খেটে খাওয়া বাঙালি যারা যে মাথার ঘাম পায়ে ফেলে দিনে দশটা টাকা ইনকাম করতে পারে না, সেই বাঙালির সেই দশ টাকা থেকে যখন পাঁচ টাকা চাঁদা দিয়ে দিতে হয়, তখন তো তার শেখ মুজিব এবং সেটা দিতে হয় শেখ মুজিবুর রহমানের নামে, তার মেয়ের নামে, তার দলের নামে, তখন তো তাদের শেখ মুজিবুর রহমানের জন্য কোনো ভালোবাসা থাকবে না। এমন তো না যে শেখ মুজিবুর রহমানকে সব দল ইউনিয়ন মানে একত্রিত হয়ে সব দল বা তিনি দল, মত, গোত্র, ধর্ম নির্বিশেষে সবার জন্য একজন অবিসংবাদিত নেতা তিনি ছিলেন সেটা। কিন্তু গত ষোলো বছরে Bangladesh এর আওয়ামী লীগ তার নাম ব্যবহার করে সকল রকম অবিচার অনাচার করেছে। তো তার তো একটা পরিণাম তো থাকবেই, তাই না? আমি বলতেছি না যে তার মূর্তি ভ্যান্ডালাইজ করাটা একটা সঠিক কাজ হয়েছে, অবশ্যই না। এটা একটা শিল্পকর্ম, শিল্পকর্ম থেকে শুরু করে তিনি একজন সম্মানী ব্যক্তি, তিনি দেশের সর্বপ্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। তো তার তাকে তার যথাযথ একটা তিনি একটা সম্মান পান এবং তার একটা ডি কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে Bangladesh এর সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। কারণ আমি এখানে বসে বসে এসি রুমে বসে বসে দুইটা স্ট্যাটাস দিলে তো হবে না যে না এগুলো ভাঙা ঠিক হবে না। আমি যদি মাঠে গিয়ে জনতাকে যদি ঠেকাতে পারতাম তাহলে বোঝা যেত। যেটা হয়েছে যে জনতা যখন একত্রিত হয়ে কোনো একটি কাজের উদ্দেশ্যে নামে, তখন কিন্তু এত কিছু চিন্তা করে না, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায়। কিন্তু এর মধ্যেও পরবর্তীতে যে সেটা দেখা গেছে যে গণভবন গণভবন থেকে চুরি যাওয়া জিনিসপত্র তারা কিন্তু শিক্ষার্থীরা ফেরত দিয়েছে, মানুষজন ফেরত আসতেছে এবং তারা কিন্তু তাদের ভুলটা বুঝতে পেরে সেগুলো ফেরত দিয়ে যাচ্ছে। যেটা হয়েছে যে শ্রীলঙ্কায় যেরকমভাবে ওই শ্রীলঙ্কার প্রেসিডেন্ট প্যালেসে সবাই যেরকম ঝাঁপিয়ে পড়েছিল, এই জিনিসটা Bangladesh এর মানুষজনও সেটা এনভিশন করেছিল যে আমরাও এটা করবো, এবং যখন সেই সুযোগটা পেয়েছে তারা ওই জিনিসটা করেছে। সো এবং এটা কিন্তু এস্টাবলিশমেন্টের প্রতি তাদের ক্ষোভ, রাগের একটা বহিঃপ্রকাশ। তো এটাকে নিয়ে বড় করে দেখার কিছু নাই। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে, সেই হাজার হাজার কোটি কোটি টাকা সেগুলো ফেরত আনতে হবে, সেগুলো নিয়ে কথা বলতে হবে। এই গণভবন কি হলো, মেট্রো রেল কি হলো, এগুলো এগুলো সবই মেরামতযোগ্য, তাই না? কিন্তু দেশের অর্থনীতি মেরামত করতে এতটা সহজ কিন্তু না, এটা কিন্তু তুড়ি বাজালেই ঠিক হয়ে যাবে না। সো এখন Bangladesh এর যেটা দরকার, মানুষের সহমর্মিতা দরকার, তাদের ধৈর্যটা দরকার এবং প্রচুর সৎ মানুষ দরকার। তো Bangladesh এর সরকার এখন তাদের উচিত যে সরকার দেশের বিভিন্ন স্থানে যত যারা সততা পরিচয় দিয়েছেন তাদের ক্যারিয়ারের বিভিন্ন পর্যায়ে, তাদেরকে খুঁজে বের করে আনা এবং তাদেরকে প্রশাসনের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত করা, এবং যদি দরকার হয় রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে বিদেশ থেকে দেশের শিক্ষিত জনগোষ্ঠী যারা বিদেশে পড়াশোনা করতে গিয়েছেন এবং যারা বর্তমানে পেশাজীবী হিসেবে আছেন, তাদেরকে দেশে নিয়ে এসে বিভিন্ন দপ্তরের দায়িত্ব দেওয়া। কারণ দুর্নীতিবাজরা পালিয়ে গিয়েছে, দুর্নীতিবাজদের ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু এখন ফেরত আসবে না, তারা কিন্তু বেগম পাড়ায় চলে গেছে, কানাডার বেগম পাড়ায় চলে গেছে। আমাদের মতো যারা খেটে খাওয়া মানুষ, আমিও কিন্তু বাংলাদেশি প্রবাসী কিন্তু বাইরে এসে খেটে খাচ্ছি, কারণ হালাল ইনকাম কিন্তু আমাকে বেগম পাড়ায় বাড়ি বাড়ি এনে দিবে না। কিন্তু যদি আমাকে সুযোগ দেওয়া হয়, যদি দেশের কাজে আমি লাগতে পারি, আমিও Bangladesh এ ফিরে যাব, Bangladesh এর হয়ে কাজ করব, জাতির গঠনে কাজ করব, রাষ্ট্রের গঠনে কাজ করব। এই মেসেজটা রেখেই আমি আজকে ভিডিও শেষ করতেছি। আর যারা আমার ভিউয়ার্স তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে আবার কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত Bangladesh চিরজীবী হোক।